সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, হঠাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন সেনাবাহিনীর ঊর্ধ্বতন তিন সদস্য বিশিষ্ট কমিটি ঢাকায় পাঠিয়েছেন। তারা বাংলাদেশের আইন শৃঙ্খলার বিষয়ে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবেন। সমসাময়িক যে বাংলাদেশের ভয়াবহ অবস্থা, সব দিক থেকে দেশের উগ্রবাদিত্ব এবং মানে বিশৃঙ্খলার বিষয় নিয়ে এবং আরাকান বাহিনীদের বিষয় নিয়ে আলোচনা করবে। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে সারাংশ শেয়ার করছি। দেখেন, রীতিমতো আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প নিজেও নভেম্বর মাসে, অক্টোবর মাসে বলেছিলেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, উগ্রবাদিত্ব কায়েম হচ্ছে, দেশে খেলাফতি কায়েম হচ্ছে, বিভিন্ন মতামত দিয়েছে। এমনকি আপনারা দেখেছেন যে ষোলোই মার্চ তুলসী গ্যাবার্ড, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপা গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধান, তিনি একুশটা রাষ্ট্রের গোয়েন্দা বিভাগের সাথে আলোচনা মানে মত বিনিময় সভা করেছিলেন ইন্ডিয়াতে। সেই ইন্ডিয়াতে মত বিনিময় সভার পরে তিনি এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন, উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং দেশে যে খেলাফতি কায়েম করতে যাচ্ছে সে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন রীতিমতো উদ্বিগ্ন। যাই হোক, সে বিষয়টা আমরা নাকচ করেছি, আমরা অস্বীকার করেছি, ক্রিয়া প্রতিক্রিয়া জানিয়েছি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প না শুধু বাংলাদেশে এই নিষিদ্ধ ঘোষিত এবং বিশ্বের অনেক দেশে নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠন হিজবুত তাহরির, তারা খেলাফতি রাষ্ট্র কায়েম করার জন্য চার থেকে পাঁচ হাজার জনবল নিয়ে তারা খেলাফতি রাষ্ট্র কায়েমের মিছিল করেছেন। সেখানে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই বলতেই চলে, দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ নেয়নি বলতেই চলে। এমনকি এই মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করেছিল এক সাংবাদিক যে হিজবুত তাহরিরা যে অবস্থান করেছে সে বিষয়ে আপনার কি মতামত এবং তারা তো নিষিদ্ধ সংগঠন। তাই এই ডক্টর মোহাম্মদ ইউনূস সে বিষয়টাকে মানে এড়িয়ে তিনি এই কথার প্রশ্নের জবাব না দিয়ে তিনি অন্য কথা বলেছেন। তাহলে এখন এদেশের মানুষের, এদেশের জনগণের প্রশ্ন, তাহলে কি হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন নয়? তাহলে কি হিজবুত তাহরির আন্তর্জাতিক সংগঠন নয়? আন্তর্জাতিক সংগঠন একটা স্বাধীন রাষ্ট্রে মানে পরিচালনা করা কতটা যুক্তিযুক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, এরপরে দেখেন আমরা রীতিমতো বাংলাদেশের যে করুণ অবস্থা, এই হাসনাত সারজিস তারা যে সেনাবাহিনীকে নিয়ে যে বিতর্কিত, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা, সেনাবাহিনীকে অপমান অপদস্থ করা, এমনকি সেনাবাহিনীকে এমন জায়গায় নিয়ে গেছে যে হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত, সে স্লোগানও আমরা এই বাংলাদেশে দেখেছি। সব কিছু মিলিয়ে বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা, আইন শৃঙ্খলা নেই বলতে চলে, বিচার ব্যবস্থা নেই বলতে চলে। অপরদিকে বাংলাদেশের একটা ইসলামী সংগঠন, খুব ভালো একটা সংগঠন হিসেবেই সারা বিশ্ববাসী জানে, সেটা হলো এই এই ইসলামী আন্দোলন চরমোনাই। তারাও বলতেছে বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা নেই, কোনো আইনের শাসন নেই, মানে দেশে মানে এক বিন্দু পরিমাণ কোনো ব্যক্তি নিরাপত্তায় বোধ করছে না। যাই হোক, সেই মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প তিন সদস্য বিশিষ্ট সেনাবাহিনী পাঠিয়েছে, সে বিষয়ে আমরা পত্রিকার মাধ্যমে আপনাদের একটু শেয়ার করতে চাচ্ছি। দেখেন, পত্রিকায় লিখছে, ঢাকায় মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, শিরোনাম। এটার বিস্তারিত অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি। একদিনের সফরে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander lieutenant general Joel bin Voelle. গত রাত দশটার দিকে তার ঢাকায় আসার কথা। সফরকালে তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে নেতৃত্ব দেবেন ডেপুটি কমান্ডার ভোয়েলে। গতকাল ঢাকার একটি কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেন। সূত্র জানায়, তিন সদস্যের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় আসার কথা যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের deputy commander deputy commander lieutenant general Joel bin ভোয়েলের ঢাকা সফরকালে জেনারেল ভোয়েল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করারও কথা রয়েছেন তার। সফরকালে মার্কিন এই ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা অস্থিতিশীল আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনা করবেন। এই যে অস্থিতিশীল মানে স্থিতিশীল নয়, বাংলাদেশে এখন কোনো দিক থেকেই স্থিতিশীল নয়। এমনকি একটা অঞ্চল আছে অস্থিতিশীল অঞ্চল, সেই অঞ্চলটার বিষয়ে তারা কথা বলবেন।
এরপরে হচ্ছে আলোচনায় গুরুত্ব পাবে মিয়ানমারের আরাকান আর্মি, মিয়ানমারের আরাকান আর্মি, এরপরে বাংলাদেশের জঙ্গি নিয়ন্ত্রণ। এই যে বাংলাদেশের জঙ্গি আছে, এটা কিন্তু তারা বরাবরই বলেছেন। এখন আমরা যত কিছুই বলি না কেন, বিশ্ববাসী আন্তর্জাতিক মহলে সকলেই এ বিষয়টা জানে যে বাংলাদেশ একটা জঙ্গি দের নিয়ন্ত্রণে চলে গেছে। যাই হোক, জঙ্গি বিষয় নিয়ে কথা বলবেন। ও চীন ইস্যু, ঢাকার কূটনৈতিক মহলের দাবি, প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফরের আগে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার বাংলাদেশ সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। এই যে চীন সফরে যেতে চেয়েছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ, অর্থাৎ এই স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস তিনি পালন করবে না। আমরা অনেক সময় অনেক আলোচনা সমালোচনার মাধ্যমে অনেক কিছু পেয়েছি। এরপরে দেখতেছে যে দেশের সার্বিক পরিস্থিতির দিক থেকে তিনি যদি থাকেন, তার গণতান্ত্রিক সংবিধান মতে তার এই ছাব্বিশে মার্চ উদযাপন করতে হবে। এই জন্য তিনি ওই দিনটাই নির্ধারণ করেছেন, ছাব্বিশে মার্চ এই স্বাধীনতা দিবসেই তিনি চীন সফরে যাবেন। আর চীন সফরে যে দেশের একটা অস্থিতিশীল পরিবেশ হবে, এবং আপনাদের সাথে আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে কালো রাত পত্রিকায় এসেছে, সেই কালো রাতের দিনই কিন্তু এই যে অকারেন্স, সেই পঁচিশে মার্চই কিন্তু এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাঠিয়েছেন সেনা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তিন সদস্য বিশিষ্ট কর্মকর্তা। যাই হোক, এরপরে আসেন আমাদের ঢাকার কূটনৈতিক মহলের দাবি, প্রধান উপদেষ্টা আসন্ন চীন সফরের আগে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার বাংলাদেশ সফর নিয়ে তাৎপর্যপূর্ণ। এ সফরে তিনি মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য আলোচনা করতে পারেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে তিন সদস্য বিশিষ্ট যে কমিটি, এই তিন সদস্য বিশিষ্ট সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আসবেন, তারা কিন্তু রীতিমতোই জানে এবং বুঝতে পারছে এবং সেই বিষয়েই আলোচনা করবেন যে দেশটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত আছে, জঙ্গিদের হাতে চলে গেছে, সে জঙ্গি নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে উগ্রবাদিত্ব আছে, বিচারহীন বিচার ব্যবস্থা নেই, ভঙ্গুর, এমনকি রাখাইন রাজ্যের সাথে যে বাংলাদেশ মিয়ানমারের যে ঝাই ঝামেলা সেগুলো বিষয় নিয়েও কথা বলবেন। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে এই যুক্তরাষ্ট্রের এই সেনাবাহিনীর তিন সদস্যদের সফরে হয়তোবা আমাদের বাংলাদেশের পরিস্থিতি একটু ভালো উন্নতির দিকে ধাবিত হতে পারে। তবে আমরা আশাবাদী এই সকলের কাছে বাংলাদেশের সেনা শাসন সহ এবং সকল আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে আমাদের একটা দাবি থাকবে, দেশের যে মানে দুর্বৃত্তায়ন চলছে, যে ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে, স্বাধীনতার পক্ষশক্তির ট্যাগ দিয়ে, ভারতের দালাল ট্যাগ দিয়ে যে গ্রেপ্তার, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি হচ্ছে, সেগুলোকে বন্ধ করার জন্য জোরালো অনুরোধ করছি। অনুরোধ করছি প্রতি বাংলাদেশে যে অপরাধ হচ্ছে সেই অপরাধীকে বিচারের আওতায় এনে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।